টিএমসির যিনি স্পোক্সম্যান ডাক্তার শান্তনু, তিনিও পর্যন্ত এর প্রতিবাদ করেছেন। কারণ তিনি তখন টিএমসির নেতা ছিলেন না, তিনি একজন ডাক্তারের পিতা ছিলেন। তার মেয়ে ওখানে ডাক্তারি পড়ে। এই ধরনের ঘটনা তার মেয়ের সঙ্গে হতে গিয়েও বেঁচে গেছেন, সেটা যিনি বলে ফেলেছেন। কারণ কিছুক্ষণের জন্য তার উপর থেকে টিএমসির ভূত নেমে গেছিল। তিনি একজন মেয়ের বাবা হয়ে গেছিলেন, তাই সেই ভয়ঙ্কর ব্যাপারটা তিনি বলতে বাধ্য হয়েছেন। আর এই সত্য কথাটা বলার জন্য তাকে পার্টির স্পোক্সম্যানের পদ থেকে টিএমসি সরিয়ে দিয়েছে। আর ঠিক এই ভয়েতে টিএমসির অনেক নেতা জি হুজুরি করছেন, ধার্মিক সেজেছেন, অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না। কেন পুলিশ এই আন্দোলনের উপরে ঝাঁপিয়ে পড়ছে? আন্দোলনকারীদের বাধা দিচ্ছে, রাস্তায় নামলে পুলিশ রেড়ে করে তেড়ে আসছে। মানুষ পুলিশের উপর আস্থা হারিয়েছে, লোকে সিবিআই চাইছে। এই পুলিশ, সিআইডি, স্পেশাল টিম, পুলিশের এসটিএফ, কারোর উপরে ভরসা নেই। সিবিআই চাইছে মানুষ, কারণ এখানকার পুলিশ সত্যকে বার করে না, সত্যকে চাপা দেয়। তা আমি পুলিশকে বলতে চাইছি, আপনারা যেটা করছেন এটা মানবতার বিরুদ্ধে। যে ডাক্তাররা জীবন বিপন্ন করে দিন রাত পরিশ্রম করছেন, হাতে জীবন নিয়ে মহিলারা আমাদের সেবা করছেন, যখন আমরা অসুস্থ হই প্রথম ডাক্তারের কথা মনে পড়ে, ডাক্তারকে ভগবান মনে করি। যখন আমাদের জীবন বিপন্ন হয় ডাক্তারের কাছে যাই, আর ডাক্তাররা জীবনকে বিপন্ন করে আমাদের কাছে আসেন। করোনার সময় আমরা দেখেছি, অন্য সময় দেখেছি, সেই ডাক্তাররা নার্সরা মাসের পর মাস বাড়ি আসেননি। সেই ডাক্তার মা, নার্স মা নিজের সন্তানকে দুধ খাওয়াননি মাসের পর মাস, করোনাতে সেবা করতে করতে নিজেরা মারা গেছেন। তারা রাত জেগে, একজন মহিলা, কম বয়সী মেয়ে, পরিবার ছেড়ে রোগী সেবার জন্য রাত যাচ্ছে, তখন তার উপরে খুন আর ধর্ষণ হচ্ছে। সেই ডাক্তারদের পাশে আমরা আছি, কিন্তু সেই ডাক্তারদের সুরক্ষা পুলিশ দিচ্ছে না।